ঠাকুমা যাচ্ছে। ওরে বাপরে, বট গাছ। তো এখানে মোটামুটি সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো এটা আমার বানানো একদম কমপ্লিট। Rakhi টা পরিয়েছিল সেটা এই যে এখানে। শুভ সকাল বন্ধুরা, আরও একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল থেকেই শুরু করছি। আর হ্যাঁ, সকাল থেকে আমার যে রুটিনটা ছিল সেটা এখন চেঞ্জ করতে হচ্ছে, কিছু করার নেই। তোমাদের জন্য ভিডিও দিতে এত দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, তো সেই কারণেই সকালবেলা আমার এক্সারসাইজের প্ল্যানটাই চেঞ্জ করে ফেলেছি। সকালবেলা আর এক্সারসাইজ করছি না, আমি করবো না, কি করবো, ভিডিওটা তো তোমাদের জন্য দিতে হবে না, এত বেলা হয়ে গেলে মুশকিল। তো ভিডিও তাড়াতাড়ি দেওয়ার জন্যই প্ল্যান করেছি। এত দেরি হয়ে যাচ্ছে কদিন, দুটোর পরে ব্লগ যাচ্ছে, তো এটা একবারেই মেনে নেওয়া যাচ্ছে না। তো সেই জন্য সকালবেলা এক্সারসাইজ ক্যান্সেল। তো দেখি দুপুরের দিকে করার চেষ্টা করবো, নাহলে বিকেল। আমার রুটিনটা চেঞ্জ করতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো স্টার্ট করি। ভিডিও দেওয়ার তাড়াহুড়োতে এক্সারসাইজ শুধু সকালবেলা করতে পারলাম না, দুপুরবেলায় করে নিই কোনো কোনো দিন। আজকেও সেটাই করবো ভাবছি। আজকে কি কথা আটকে যাচ্ছে কেন সকালবেলায়। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো আজকে বজরংবলী বাবার পুজো। সকালবেলায় আবার মিস্ত্রি এসছে আজকে, আগে কত দুদিন বাদে আবার আসলো। তো সেদিনকে যে কলকাতায় গেলাম, তো বাবুকে বাড়িতে রেখে গেছিলাম এই মিস্ত্রিদের জন্য, কিন্তু মিস্ত্রিরাই আসেনি। নইলে বাবুকে নিয়ে যাওয়া যেত, সুন্দর ঘুরে আসতাম আমরা সবাই মিলে। কালকেও আসেনি। আবার একটু বর্ষা টর্ষা গেল তো গলাটা আবার খসখস খসখস করছে, তো এই বাইরে কাজ করতে। তো আমি তো সকাল থেকে কাজে ব্যস্ত, মাকে বলতেও ভুলে গেছি একটু কাড়া বানালে ওটা খেলে ভালো হতো। তো দেখি পরে একবার বানিয়ে খেয়ে নেবো।
লেবু তো গাছে আছে কয়েকটা, এগুলো পাড়াই হচ্ছে মুশকিল হয়ে যায়, এমন নোংরা হয়ে গেছে এখানটায়, যা আসা করাই মুশকিল। তো এই যে কটা আছে এখানটায়, আসলে একটু বেশি করে ছিঁড়ে নিই যাতে করে প্রতিদিন না আসতে হয়। এই কাটা গাছ তো, এটাই মুশকিল। ইস, পড়ে গেল। ঠিক আছে, বেশি ছিঁড়লে আবার নষ্ট হবে। থাক, আরও আছে অনেক কটা, খাওয়া যাবে আবার।
নিয়ে যাবে
চলো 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 চলো,
না আমি আগে বেঁধে নি ভাই আমার।
ঠিক আছে। এটার মধ্যে অনেক রকমের নাড়ু টাইপ আছে, সবগুলো একটু একটু করে টেস্ট করতে হবে। সবই তো একই রকম দেখতে। ও, তৈরি করা হচ্ছে না, এটা তো এক জিনিস দিয়ে সবগুলোই নাড়ু, কোনোটা কাজু দিয়ে, কোনোটা আলমন্ড দিয়ে, এরকম কোনোটা মিক্স। আচ্ছা, এমন একটা লোকের কাছেই আমাদের এই জমিটা দিয়েছি, দেখো এর কাছ থেকে নিয়ে নিয়েছি অবশ্য বাকি জমিগুলো, তো এখন এটাই রয়েছে শুধু। এই পাটগুলো কবের থেকে কাটছে এখনো পর্যন্ত কেটে সারতে পারিনি। যে পাট একদিনে কাটা হয়ে যায়, সেটা আজ এক সপ্তাহের উপরে হয়ে গেল কাটা চলছে এখনো। দেখো হাফটার হাফটা মতন কেটেছে, এখন হাফটা রয়েছে। তো এত লস খেয়েছি জমিগুলো তো এক বছর ধরে, কি আর বলবো, এক পয়সাও ঘরে ঢোকেনি আমার। তো ভালো লোককে এবার দিয়েছি, দেখা যাক। কিষাণুর স্নান হয়ে গেছে, আর ওকে একটু টিভিটা চালিয়ে দিলাম, বসে বসে এখন টিভি দেখবে, আর আমরা এবার স্নান টান করে নেবো। চলো জলদি সে স্নান কর লেতে হ্যাঁ, नहा लेते हैं, सॉरी जल्दी से नहा लेते हैं। ও কাকাদের এই খেতে দেবে, ওই জন্য বাসায় এই আসন পেতেছে। আমার আবার পুজো দিতে হবে আজকে, তো কাজ চলছে। সব কিছুর জন্য মেশিন আছে, এই জন্য। তো স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আজকে না একটু ফুলের সংকট আছে, মানে জবা ফুল একদমই পাওয়া যায়নি, সারা গ্রাম খুঁজেও পাওয়া যায়নি। তো সেই কারণে বজরংবলী বাবাকে দেখে মা কালীকে কি দেবো সেটাই ভাবছি। একটা ফুল মা কোথা থেকে জোগাড় করেছে, ওটাকেই ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, তাছাড়া তো উপায় নেই। বজরংবলীর গলায় একটা মালা আমি প্রতিদিন করে দিই, প্রচুর ফুল হয়। গেল সপ্তাহে প্রচুর ফুল ছিল, কিন্তু হঠাৎ করেই এ সপ্তাহে আর একটাও ফুল পাওয়া যাচ্ছে না। বলো একটা মালা করে দিই, সেটাও আমার হলো না। তো ভাতকুলা গেলে হয়তো কিনে আনা যেত, আমি তো জানি না। এখন মা কিছুক্ষণ আগে বলছে যে জবা ফুল পেলাম না। তো যাই হোক, ওই একটা ফুল আছে জবা ফুল, তো ওটাকে একটু ছিঁড়ে পাপড়িগুলো দিতে হবে। তোমাদের কথা মতো আমি একটা আসনও রেখে দিয়েছি এখানে পুজো দেওয়ার জন্য। তো দুপুরবেলায় আমাদের খাবার দাবারের মেনু আজকে আমি তো জানি না, তো দেখছি এখন এইগুলো পটল ভাজা আর আলু, তারপরে কুমড়ো, তারপরে সয়াবিন, আবার ছোলা। এটা দিয়ে একটা ছক্কা না কি বলে, ছক্কা, আলু কুমড়োর ছক্কা, আর সাথে আছে মটরের ডাল, যেটা মা একদমই খেতে চায় না, তো আমি খুব ভালো খাই।
আমি ডালই ভালো।
কিন্তু মাকে আবার ডালের জল কিন্তু খেতে বলেছে কন্টিনিউ। বোঝো বোঝো ঠেলা। আজকে লেবু দিয়ে হবে, লেবুটা আনা হয় না, কিন্তু লেবু খেতে তো ভালোই লাগে। কিষাণু আর মায়ের রাত্রিবেলায় নিমন্ত্রণ আছে, পাশেই এক বাড়িতে অন্নপ্রাশন, এই না সরি জন্মদিন একটা বাচ্চার, তো কিষাণুর বান্ধবী হয়, তো সেখানে যাবে মা আর কিষাণু। তো আর হ্যাঁ, কালকে Rakhi যে পরেছিলাম না, তিনটে Rakhi হাতে এখনো পর্যন্ত রয়েছে, 3 দিন নাকি রাখতে হয়। এবার সীমা দিয়ে একটা দিয়েছিল সেই কাঁচা ফুলের, সে অনেকটা বড়, তো আর পেছনে একটা ওই গুনোর তারটা লাগানো ছিল, তো ছিল কালকে অনেকটা সময় পরে রেখেছিলাম, কিন্তু রাত্রে খুলে রেখেছিলাম, তারপরে আর পরা হয়নি। আর অত ভারী তো হাতে রাখাও যায় না ওরমভাবে, তো ওটা সুন্দর করে সাজিয়ে রেখেছি। রাখিটা পরেছিল সেটা এই যে এখানে রেখে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। এই রাখিটা একদম কাঁচা ফুলের, বেশ সুন্দর কিন্তু, অনেকটা বড়, ফুলের দোকানে পাওয়া যায় এরকম, খুব ভালো লাগে। ছোটোবেলায় এরকম পরতে খুব ভালোবাসতাম, তো এখনও ভালো লাগে, তবে হাতে বেশিক্ষণ রাখা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে রেখে দিয়েছি সাজিয়ে। আর অনেকদিন ধরেই ভাবছি একটা জিনিস চেঞ্জ করার কথা। এই যে সোফাটা রয়েছে না একদম দরজার সামনে, এই সোফাটা এখানে ঠিক লাগছে না, মানে যাওয়া আসা খুব অসুবিধা হয়। তো এটাকে ভাবছি ওই জায়গাটা লাগিয়ে দেবো, কিন্তু ওখানে আবার একটা আমাদের যে রাউটারটা রয়েছে ওই টেবিলের নিচে রাখা আছে রাউটারটা, তো ওই রাউটারটাকে কোথায় লাগাবো সেটাই ভাবছি। তো প্ল্যান করলাম যে দেয়ালের সাথে লাগিয়ে দিই, ওখানে কোনো টেবিল ছোটো টেবিল তো আমার নেই, তো এই টেবিলটাকে সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে বাবুর ঘরে দিয়ে দেবো, বাবুর যে নতুন ঘরটা এখানে রেডি করেছে ওই ঘরে। তো সেই জন্য একটু টাইম লাগবে, ওই একটা কি স্কোপ টিস্কোপ লাগাতে হবে, তো সেই জন্য তো এখন ভাবছি ওই কাজটা করে নিই। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তো ওই কাজটা করতে হবে। আর হ্যাঁ, ওই সামনে যে বজরংবলির ছবিটা রয়েছে না মেন গেটে, তো ওখানে কোনো লাইট নেই, ওই লাইটটার জন্য একটা লাইট ওখানে লাগানোর জন্য একটা লাইট কিনে নিয়ে এসেছি, এই যে, সেটা এখনও লাগানো হয়নি, তো এটা ভাবছি আজকে লাগিয়ে নেবো, দেখি টাইম কতদূর কী হয়, তো এটা আগে করে নিই, তারপরে দেখছি। বইয়ের ব্যাগ ট্যাগগুলো আবার এখানে রাখা আছে, এগুলো আবার অন্য জায়গায় শিফট করতে হবে। বিকেল বিকেলে আবার কিষাণু পড়তে যায় পিসির কাছে।
কিষাণুর স্কুল থেকে আবার এই যে প্রজেক্ট করতে দিয়েছে, ওই প্রজেক্ট নিয়ে আবার বাবু ব্যস্ত সারাদিন। ওই যে মিস্ত্রিরা ছিল যতক্ষণ ততক্ষণ এই মিস্ত্রিদের পাশে ছিল, মিস্ত্রি চলে গেছে, এখন ওই প্রজেক্ট নিয়ে পড়েছে। বাবুর হাতের কাজটা জানোই কি সুন্দর। কিষাণুর তো বইয়ের তো ছড়াছড়ি, প্রচুর বই। বর্ধমানে কাকিমার বাড়িতে গেছিলাম, ওখান থেকে এত বই দিয়েছে। এটা এখানটায় দিলে কি হবে, সোফার পেছনে এটা লুকিয়ে থাকতে পারবে, বুঝেছো বাবা?
হুম।
সোফার পিছনে লুকিয়ে থাকতে পারবে এখানে দাঁড়িয়ে।
ব্যাং।
ব্যাং না, দেখাচ্ছি দাঁড়াও, তোমাকে দেখালো তো আর মুশকিল। এরকম থাকবে, ঠিক আছে? ঠিক আছে, দেখি তো আবার ইন্টারনেট ঠিক আছে কি। ওই দেখো এখানটা সেট করে দিয়েছি, আর আমি তো ঘেমে চুমে পুরো একাকার হয়ে গেছি ওইখানটা করতে গিয়ে। এবার বাইরে ওটা লাগাতে গিয়ে আরো কত ঘাম হবে আমি সেটাই ভাবছি। ওইখানটা সেট করে দিয়েছি, এখন এই জায়গাটা বেশ ফ্রি আছে, তো টেবিলটা বাবুর ঘরে ঢুকিয়ে দিলে বেশ জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো বেশ এবার একটু ক্লিন ক্লিন লাগছে। তো যাই হোক, ও এখানে তার টিভি লাগানো বসানোর কোনো প্ল্যান নেই, তো সেই কারণেই ওই জায়গাটায় সাটিয়ে দিলাম। তো ওইখানটায় তার সেদিনকে ওই মিস্ত্রিদেরকে দিয়ে ফেলে নিয়েছি, এখন এই যে সব নিয়ে এসেছি, ড্রিল টিল সব নিয়ে এসেছি, লাগিয়ে দিই। বাহ, যা গরম পড়েছে বাপরে, কাজ করতে খুব। তো সামনের ঠাকুরের ছবিটাতেও লাগিয়ে দিলাম লাইটটা, তো এটাই ভাবছিলাম। তবে ক্যামেরায় ভালো বোঝা যাবে না, কারণ এই রিফ্লেক্ট হচ্ছে ফটোর গায়ে গিয়ে ছবি লাইটটা লেগে।
বাবা বাবা বাবা,
হ্যাঁ বাবা। আর এই টেবিলটাকে এবার ওই বাবুর ঘরে নিয়ে নিতে হবে, কিষাণুর প্রজেক্টের জন্য। এই যে বাবু এই যে সকাল থেকে এই যে খাটছে, কি বানাবে, কি গাছ না কি বানাবে বললো?
হ্যাঁ।
গাছ বানাবে।
হ্যাঁ জানি তো আমি তো জানি।
চলো। হ্যাঁ তুমি তো সবই জানো, নাও।
বাবা তুমি নিয়ে যেতে বলেছে। আমি
তো এইভাবে বিছানার পাশে এরকম করে। আর একটা বুদ্ধি আছে, টেবিলটা এই জায়গায় দিতে হবে, চেয়ারটা থাকবে সামনে, যখন কিছু কাজ করতে গেলে চেয়ারে বসে করবো, ওই জানলার সামনে দিয়ে থাকবে, তাছাড়া তো জায়গা নেই। দেখো ছিঁড়ে যাবে তো। কিষাণু আর কিষাণুর ঠাম্মি ইয়েতে ওই বাচ্চাটার জন্মদিনে যাবে, সেজন্য একটা থালা এনে দিলাম আমাদের পাড়ার থেকেই, বটতলা বাজার থেকেই। কিষাণু ড্রেস করছে। হ্যাঁ প্যান্টটা পাল্টাও, প্যান্ট পাল্টাও, প্যান্টটা পাল্টাও। ঠাম্মি ঠাম্মি সাজুগুজু করেছে। আহ ঠাম্মি সাজুগুজু হয়ে গেছে। ঠাকুমা যাচ্ছে। ওরে বাপরে, বট গাছ, বট গাছ হচ্ছে, বাহ সুন্দর বট গাছ হচ্ছে। কিষাণুর প্রজেক্ট। তো এই যে সাজগোজ হয়ে গেছে, এবারে যাচ্ছে। বাবা মা তো সুন্দর সেজেছে।
তোর মা সবসময় সুন্দর সুন্দর সাজে।
যা ওই যে চলে গেল, সব খাওয়ার নিমন্ত্রণ শেষ হয়ে যাবে। বাবু যে কাজটা করে একদম মন থেকে করে। তো দেখো গাছটা বানিয়েছে, কি সুন্দর লাগছে। মা আর কিষাণু তো চলে গেল নিমন খেতে, তো আমরা তো বাড়িতে দুজন আছি না, আমাদেরকেও তো কিছু একটা খেতে হবে রাত্রেবেলায়। তো কিছু একটা বানাচ্ছি, তো কি বানাচ্ছি সেটা কি জানো? হ্যাঁ তাহলে জেনে নাও, এইটা হচ্ছে চিড়ে। নাতি ঠাম্মি তো চলে গেছে নিমন খেতে, এবার বাপ বেটা দুজনে আছে, আমাদের তো কিছু খেতে হবে না রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় খাওয়ার জন্য আমি প্ল্যান করেছি একটু স্পেশাল কিছু বানানো যায়, যেহেতু নাতি ঠাম্মি গেছে নিমন খেতে, আমাদেরও তো বাড়িতে বসে কিছু নিমন খেতে হবে না, স্পেশাল কিছু খাওয়ার দরকার। তো সেই জন্য আমি প্ল্যান করেছি বানাবো চিড়ের পোলাও, হালকার মধ্যে মজাদার খাবার হবে। তো সেই জন্য সব বন্দোবস্ত করে নিয়েছি, এখন চলো বানাই। আর বাবু তো ওইদিকে বানাচ্ছে কিষাণের জন্য প্রজেক্ট। কালকে কি জমা দিতে হবে নাকি? কালকে দিতে হবে? কালকে, ওই জন্য একটু এমার্জেন্সি আছে ব্যাপারটা। তো যাই হোক চলো আমি চিড়ের পোলাওটা বানিয়ে নিই, বাবুর দিক দিয়ে হয়ে যাবে, এদিক দিয়ে কিষাণও চলে আসবে এখানে। তো এখানে মোটামুটি সব কিছু আমি গুছিয়ে নিয়েছি পোলাওটা বানাবার জন্য। তো এবার চলো বানানো শুরু করি। এখানে আছে যে মৌরি, আর এটা হচ্ছে জিরে, আর এই যে চিনেবাদাম, কাজু, কিশমিশ, আর চিড়ে ভিজিয়ে শুকাতে দিয়েছি, আর এটা হচ্ছে আলু বয়েল করে রেখেছি। তো বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইতেই আজকে বানাবো। আগের দিন ফ্রাই প্যানে বানিয়েছিলাম, ভালো করে নাড়াতে পারছিলাম না, তো কড়াই তো হয়ে গেছে গরম, দিয়ে দিই একটু তেল। আসলে এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, রেকর্ডিং না চালু করেই রান্নাটা শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক বলে দিচ্ছি, এখানে জিরে আর মৌরি দিয়ে তেলের উপর ফোড়ন দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম আলু, সেদ্ধ করা আলুটা। তো এটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো এবার একটু লবণ, আর দেবো একটু সামান্য হলুদ। তো যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয় সেই কারণে একটু চিনিও দেবো এর মধ্যে। তো এটা আমার বানানো একদম কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেবো জলে ভিজিয়ে শুকিয়ে নেওয়া এই পুরো চিড়েটাকে। তো চিড়েটাকে বেশি ভাজা যাবে না, তাহলে আবার চিড়েটা শক্ত হয়ে যেতে পারে। তো সেই কারণে অল্পের মধ্যেই ছেড়ে দিতে হবে, ঠিক আছে? তো এর মধ্যে এবার দিয়ে দিই একটু ঘি, বাস একদম পারফেক্ট। এটাকে এবার মিশিয়ে নিতে হবে।
বাবা একটু খাবো। বাবা ওটাই আমাদের একটু রাত।
কি খাবে? তো চিড়ের পোলাও বানানো একদম কমপ্লিট। তো দুটো প্লেটে বেড়ে নিয়েছি, বাবুর জন্য একটা আর আমার জন্য একটা। আর এর মধ্যে দিয়ে দেবো চামচ, আর খেয়ে নেব চিড়ের পোলাও। চিড়ের পোলাও এত খাটাখাটনির পরে। তো কিষানুর প্রজেক্ট রেডি, এই যে ফুল কমপ্লিট। আর এই যে ছবি, ফ্যামিলিতে যে যে আছে সবার ছবি সাইডে লাগিয়ে দে, সাইড দিয়ে লাগাও নাকি? সাইড দিয়ে লাগিয়ে দে, ব্যাস হয়ে গেল কমপ্লিট। কাল সকালবেলা উঠেই আর কি স্কুলে নিয়ে চলে যাবে, তাই জন্য তোমাদেরকে রাত্রিবেলায় কমপ্লিট করে দেখিয়ে দিলাম এরকম হয়েছে।